এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে নীলষষ্ঠী কবে পড়েছে? কেন এই ব্রতের নাম নীলষষ্ঠী রাখা হলো? কেন এদিনে ভগবান শিবের পুজো করা হয়? জানেন কি শাস্ত্রের সেই সকল কাহিনী? নীলষষ্ঠীতে কোন সাতটি নিয়ম মেনে চললে ভগবান দেবাদিদেব মহাদেব প্রসন্ন হন? বেশিরভাগ মহিলারাই নীল পুজোয় এই বিশেষ ভুলগুলি করে থাকেন। শিব পুজোয় কি কি সতর্কতা মেনে চলতে হবে জানেন কি বন্ধুরা? এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীলষষ্ঠী উপলক্ষে বাংলার ঘরে ঘরে লোকমুখে এই ছড়ার প্রচলন রয়েছে। যদিও ছড়ায় শুধুই পুত্রের উল্লেখ করা থাকলেও পুত্রকন্যা সকলের জন্যেই এই নীলষষ্ঠীর উপবাস রাখেন বাংলার মায়েরা। প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিনে পালিত হয় এই নীলষষ্ঠীর ব্রত। এটি আসলেই ভগবান শিবের উপাসনার দিন। এই পার্বণে সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠী ও দেবাদিদেব মহাদেবকে পুজো অর্পণ করা হয়ে থাকে। বিশেষভাবেই অভিষেক করা হয় ভগবান শিবের। বাংলা ক্যালেন্ডার অনুসারে এবছর আগামী তেরোই এপ্রিল রবিবারে পালিত হবে নীল ষষ্ঠীর ব্রত। সন্তানের মায়েরা সারা দিন ষষ্ঠীর উপোস ও ব্রত রেখে সন্ধ্যা লগ্নে ভগবান শিবের মাথায় জল ঢেলে থাকেন। এরপর সন্তানের সুখ, সৌভাগ্য ও দীর্ঘ জীবনের কামনা করে প্রদীপ জ্বালিয়ে শিবের পুজো সেরে শিবের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন তারা। জানলে অবাক হবেন, নীলের পুজোর দিন উপবাস রাখলেও অনেকেই শিবের চেলা বা প্রেতের দেবতাকে পোড়া শোল মাছের ভোগ নিবেদন করে থাকেন এই বিশেষ দিনে। উল্লেখ্য, নীল পুজোয় গঙ্গা স্নান করা অত্যন্ত জরুরি। নীলকেও গঙ্গা স্নান করিয়ে লাল শালু কাপড় পরিয়ে ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয় এই দিনে। যদিও নীলের কোনো অবয়ব নেই, তবে নিম ও বেলকাঠকে নীলের মূর্তি হিসেবে পুজো করা হয়। নিয়ম অনুযায়ী কমপক্ষে সাত বাড়িতে নীলকে ঘুরিয়ে গান গেয়ে নৃত্য করে পুজো হয় এদিনে। এদিনে নীলের উপবাস রেখে ভগবান শিবের মাথায় ডাবের জল ঢালা অত্যন্ত শুভ। এছাড়াও এদিনে মহাদেবকে বেলফল, বেলপাতা, অপরাজিতা ফুল, আকন্দ ফুল ও ফল নিবেদন করার নিয়ম রয়েছে। প্রাচীন কাহিনী অনুসারে এক ব্রাহ্মণী তার সব সন্তানদের অকালে হারানোর দুঃখের কথা জানিয়েছিলেন এক বৃদ্ধার কাছে।
এত পুজো আরাধনা করেও তার সবকিছুই বিফলে গেল বলেই অঝরে চোখের জল ফেলেন ওই ব্রাহ্মণী। তারপর ওই বৃদ্ধা আসলেই ছিলেন স্বয়ং মা ষষ্ঠী। তিনি সকল ঘটনা শুনে ব্রাহ্মণীকে বললেন, বার ব্রত পুজো অর্চনা কখনোই বিফলে যায় না। ঈশ্বরে বিশ্বাস রেখে ধর্মের পথে স্থির থাকলেই তবেই সঠিক ফল পাবে। এবারে ব্রাহ্মণী কখনো নীলষষ্ঠীর ব্রত উপবাস পালন করেছেন কিনা তা জিজ্ঞেস করেন ওই বৃদ্ধা। এবং মা ষষ্ঠী বুড়ি বলেন, চৈত্র সংক্রান্তির আগের দিনে নির্জলা উপবাস রেখে মহাদেবের পুজো করবে। সন্ধেবেলা শিবের ঘরে বাতি জ্বালিয়ে তবেই জল খাবে। ষষ্ঠী বুড়ির কথা অক্ষরে অক্ষরে পালন করে ওই ব্রাহ্মণী। ফের সন্তান লাভ করেন ওই ব্রাহ্মণী। আর সেই থেকেই সন্তানের মঙ্গল কামনায় নীল ষষ্ঠীর ব্রত পালন করে আসছেন বাংলার মায়েরা। নীলষষ্ঠী বা নীলের উপোসের দিনে ভোলানাথকে এইভাবে পুজো দিন, দূরে থাকবে আপনার দুঃখ দুর্দশা। কোন কোন নিয়ম মেনে চলবেন যে কারণে সংসারে হবে আর্থিক উন্নতি। এছাড়া দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালার সময় বলুন এই ছোট্ট মন্ত্র। চৈত্র মাসের নীলষষ্ঠীর ব্রত পালনের রীতি বহুকালের। ব্রতকথায় পুত্র সন্তানের মঙ্গল কামনার কথা বলা হলেও কন্যা পুত্র উভয়ের কল্যাণের জন্যেই মায়েরা এই পুজো করে থাকেন। চড়ক পুজোর আগের দিন মহা আড়ম্বরে মন্দিরে মন্দিরে পূজিত হন মহাদেব। তবে নীলের পুজোয় অবশ্যই মানতে হবে এই নিয়ম। বেলপাতা অনেকেই উল্টো করে শিবলিঙ্গে অর্পণ করেন, জেনে নিন সেই সঠিক নিয়ম। বেলপাতা ভগবান শিবের খুব প্রিয়। শিবলিঙ্গে অর্পণ করার আগে মনে রাখবেন বেলপত্রের তিনটি পাতাই যেন সম্পূর্ণ হয়, কোনোভাবেই কোনো পাতা যেন ছিঁড়ে নষ্ট না হয়ে যায়। লক্ষ্য রাখতে হবে বেলপাতার তিনটি পাতাই যেন নিখুঁত হয়, বেলপাতার মসৃণ অংশ যেন শিবলিঙ্গকে স্পর্শ করে থাকে। অনেকেই ভুল করে বেলপাতা উল্টোভাবে শিবলিঙ্গে অর্পণ করেন, এর ফলে লাভের থেকে ক্ষতিটাই হয় বেশি। চেষ্টা করুন বেল ফল ধরে আছে এমন গাছ থেকে বেলপাতা নেওয়ার, কারণ শাস্ত্রের বিধান অনুসারে যেই গাছে বেলফল ধরেনি সেই বেলপাতা কোনোভাবেই পুজোয় লাগে না। এই বেলপাতা দেবাদিদেব মহাদেব কখনোই গ্রহণ করেন না। কোনো ফুল অর্পণ করলে বাবা ভোলানাথকে তা আগে থেকেই তুলে রাখুন, কারণ বাসি ফুল ভগবান শিবকে দিতে নেই। কোন কোন ফুল এদিনে দেবেন? অনেকেই না জেনে বুঝে কয়েকটি ভুল ফুল ভোলে বাবার মাথায় দিয়ে দেন। সাবধান। ধুতুরা, অপরাজিতা, নীলকণ্ঠ, আকন্দ এই ফুলগুলি ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুল বলে মনে করা হয়। অন্যান্য ফুলের মধ্যে জুঁই, নাগকেশর ইত্যাদি ফুল নিবেদন করতে পারেন। তবে এই ফুলগুলি অর্পণ করার আগে সে ফুলে একটু অগুরু ও চন্দন মিশিয়ে নেবেন। দেখে নেবেন ফুল যেন টাটকা থাকে, বাসি না হয়।
যে ফুলগুলি নিষিদ্ধ তা হলো কদম্ব, কেভদা, কেতকী। এই ফুলগুলি কখনোই দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে নেই। এই দিনে কালো কাপড় পরবেন না। বাবা ভোলানাথকে পাঁচটি গোটা ফল নিবেদন করুন। পানি ফল বাদে আর যে কোনো পাঁচটি ফল বাবা ভোলানাথকে দিতে পারেন। একটি নারকেল ভোলে বাবাকে নিবেদন করুন, ফল পাবেন হাতে নাতে। এছাড়া ডাবের জল, দুধ, গঙ্গা জল বাবার মাথায় ঢালুন, সাথে মিশিয়ে নিন মধু, ঘি, দই। অনেকেই ভগবান শিবের পুজোয় ভুল করে ভাঙা আতপ চাল দিয়ে ফেলেন, এটি ভুলেও করবেন না যেন। শিবের পুজো করার সময় শঙ্খ থেকে জল দেওয়া উচিত নয়। অনেক মানুষই জানেন না যে বাবার মাথায় শঙ্খের জল নিবেদন করা একেবারেই উচিত নয়। শিবের উপাসনায় তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ। অনেক মহিলাই ভোলে বাবাকে ভোগ দিলে সেই ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দেন। বাবা ভোলানাথের ভোগেও জলের গ্লাসে বেলপাতা দিন। শিবের পুজোয় তিল দেওয়া হয় না। হলুদ এবং কুমকুম ভগবান শিবের পুজোয় ব্যবহার করা উচিত নয়। মানুষই কাঁচা হলুদ বাবার মাথায় দিয়ে ফেলেন, এ কারণেই বাবা রেগে যান। সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে সন্তানের দীর্ঘায়ু কামনা করেন মায়েরা। এদিন ভোলে বাবার মাথায় জল দেওয়ার সময় বলুন ওম নমঃ শিবায় মন্ত্রটি তিনবার, তাতেই প্রসন্ন হবেন ভোলে বাবা। আজ এ পর্যন্তই। জয় বাবা ভোলানাথের জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, নীলষষ্ঠীর উপোসে কোন সাতটি নিয়ম মানতে হবে এবং ভোলানাথকে প্রসন্ন করতে এদিনে কিভাবে পুজো করবেন তার, এছাড়াও এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে নীলষষ্ঠী ব্রত কবে পালন করতে হবে সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।